আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে ম্যাথ প্রশ্নের প্রথম পর্বের উত্তরটা দিয়েছিলাম। তো ম্যাথ প্রশ্নের প্রথম পর্বের উত্তরটার মাঝে দেখো, আমি এই যে প্রথম যে নমুনা উত্তরটা দিয়েছিলাম এক দশমিক দুইয়ের, তোমরা যারা ওই কাজটা করেছিলা ওইখানে আমি একটু সংস্কার করে দিচ্ছি। আর পুরো ভিডিওটা দেখো, পুরো এই ভিডিওটার মাঝে আমি পিছনের পার্টটুকু পুরাটাই দিব, তোমরা আগের পার্টটা ওই ভিডিওটাই থাকবে। জাস্ট শুধুমাত্র ওয়ান পয়েন্ট টু এর ম্যাথটা দেখো, ওইখানে জাস্ট প্রশ্নের মাঝে হয়তো বলছিল যে তোমরা যে শাখা আছো সেখানে মোট শিক্ষার্থী আর বিদ্যালয়ের সব শিক্ষক কর্মচারী, মানে বিদ্যালয়ের সব শিক্ষক থাকবে আর কর্মচারী থাকবে, মানে সবাই থাকবে, আর তোমার শুধু তোমার শাখার শিক্ষার্থী। তাহলে এটা যোগ করতে বলছে আমাদেরকে। ওকে, আমি সেখানে আসলে পুরো বিদ্যালয়ের শিক্ষার্থী যোগ দিয়েছিলাম। তোমরা লিখবা ষষ্ঠ শ্রেণীতে মোট শিক্ষার্থী দুশো বিশ জন, কিন্তু আমার শাখায় তোমার শাখা হলো ষাট জন, মোট শিক্ষক বারো জন, কর্মচারী আছে ছয় জন। তাহলে আমরা ষাট, বারো আর ছয় এই তিনটা মোট জনসংখ্যা যোগ দেবো কতজন? আটাত্তর জন। ওকে, তারপর বাকি সব ঠিকই থাকবে, কারণ বাকি সব ঠিকই থাকবে, বিদ্যালয়ের মোট বড় গাছ এগুলো সব ঠিকই থাকবে, এগুলো কোনো চেঞ্জ হবে না। আর বিদ্যালয় আবার কর্মচারী দুইজন, আমার আমার এখানে কর্মচারী আমরা কমাই দিছি, এখান থেকে ছয় জন দিছি, কারণ আমাদের পুরো বিদ্যালয়ের কর্মচারী। ওকে, কিন্তু আমার শাখায় না এটা, হ্যাঁ আমার শাখায় কর্মচারী না, বিদ্যালয়ের কর্মচারী। ওকে, আর এখানে আমার শাখায় যেহেতু এগুলো সব আমার শাখায় কর্মচারী, এখানে দুইজন, তাহলে আমরা তোমরা এখানে দুই দিয়ে দিবা। হ্যাঁ, এখানে সব ঠিক আছে। তাহলে তোমরা শুধুমাত্র এই জায়গার সংস্কারটা একটু করে নেবা, এই জায়গাটা, ওকে ওয়ান পয়েন্ট টুটা, আর বাকি সব যেভাবে আছে তোমরা এভাবেই লিখতে পারবা। ওকে, তারপর আমি তোমরা তোমরা মনে করো যে প্রথম ভিডিওর এইগুলো দেখেও করতে পারো, আর যদি ওই ভিডিও দেখেও যদি না করে থাকো তাও তোমরা ওই ভিডিওতে গিয়ে একটু দেখে নেবা। তাহলে কারণ আমি এটা দ্রুত চলে যাচ্ছি পরের ভিডিও পরের অংশটুকুতে। আমি বলে দিয়েছিলাম যে পরের কাজের জন্য পার্ট টু, এই যে আমি পার্ট টু এর ম্যাথগুলো তোমাদের জন্য এখানে করেছি। দেখো তোমাদের এখানে বলছি আবার দলগত কাজ আমাদের এক শেষ, পরিবারের একক কাজ আমরা করেছিলাম এখানে। এখানে দেখো জোড়ায় কাজ থেকে আমরা করতে হবে, এখানকার যে এখানে দৈনন্দিন জীবনে বিভিন্ন কাগজ ব্যবহার করে আমরা না, এই কাগজের উপর একটা ম্যাথ দিয়েছে, বলছে যে তোমরা দুইজনে পাঁচ মাসে মানে ফেব্রুয়ারি থেকে জুন ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টা কাগজ ব্যবহার করে সেটা লিখতে বলছে, আনুমানিক লিখতে বলছে। তাহলে আমরা প্রতি মাসে একজন শিক্ষার্থী একজন ছাত্র পাঁচ পঞ্চাশটি কাগজ ব্যবহার করি। তুমি দুইজনের কথা বলছে, তাহলে দুইজনের জন্য প্রতি মাসে ব্যবহার করা হয় পঞ্চাশ জন দুই একশো টাকা প্রতি মাসে, কিন্তু মাস তো পাঁচটা, তাহলে পাঁচ মাস যদি হয় পাঁচ মাসে হলো পাঁচ একশো, এই যে পাঁচশোটা, ঠিক আছে, পাঁচশোটা লিখে দিবা। এবার দুই নম্বর বলছে যে তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি মাস থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা কম ব্যবহার করতে, তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হইতো? তার মানে কি করবো তখন আমাদের, তাহলে মানে আমরা ধরি কাগজের ব্যবহার আমরা একশো পঞ্চাশ কমাই দিছি, তাহলে নতুন ব্যবহৃত কাগজের সংখ্যা কত হবে? পাঁচশো থেকে একশো পঞ্চাশ বা তিনশো পঞ্চাশ। এটা আবার শতকরা বলছে, তাহলে কাগজ কমানোর হার কত হবে? দেখো আমরা কমায় দিছি হলো একশো পঞ্চাশ, আগে ছিল একশো পাঁচশো, গুণন দিতে হবে একশো পার্সেন্ট। হ্যাঁ, তাহলে আমরা কি পাবো? এটা যদি তোমরা কাটাকাটি করো তাহলে তোমাদের তিরিশ পার্সেন্ট বের হবে। ওকে, এই শূন্য শূন্য একশো দিয়ে পাঁচশোকে বাদ দিলে পাঁচ হবে, পাঁচ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলে আবার হলো তিরিশ হবে, তাহলে তিরিশ পার্সেন্ট। এবার পরের অঙ্কটা বলছিল দেখো চার নম্বর কি বলছে দেখো, চার নম্বর বলছে যে এখানে তোমাদের বলছিল যে তারা একই দিনে এখানে কয়টা পোস্টার নিয়ে অঙ্ক ছিল, কাগজ ব্যবহারের কাজটা শেষ ছিল, পরে তোমাদের পোস্টার নিয়ে দেখো অঙ্কটা ছিল। তাহলে এখানে আমাদের পোস্টার নিয়ে একটা কাজ আছে, দেখো দেখো তোমাদের পোস্টার নিয়ে একটা কাজ দিয়েছে এখানে। কাজটাকে দেখো যে তোমরা যদি মনে করো যে তোমাদের মধ্যে একজন প্রথম চতুর্থ দিনে আর একবার অন্যজন ষষ্ঠ দিনে একবার পোস্টার ব্যবহার করে, তাহলে এক এপ্রিল থেকে তিরিশ এপ্রিল মানে এক মাসে তোমরা মোট কতবার একই দিনে পোস্টার ব্যবহার করবে? তাহলে উত্তরটা কি লিখবে দেখো, প্রথম জন প্রথম চতুর্থ দিনে আর দ্বিতীয় জন প্রথম ষষ্ঠ দিনে পোস্টার ব্যবহার করতে হবে। তাহলে তাদের তাহলে তাহলে মনে করো যে তাহলে এখন তাদের না লেখা আমাদের লিখবা, আমাদের কাগজ ব্যবহারের গুণিতক হবে, তাহলে তাদের শব্দটা বাদ দিবা, ঠিক আছে, তাদের শব্দটা বাদ দিয়ে তোমরা আমাদের লিখে ফেলবা। কাগজ ব্যবহার গুণিতক হবে বারো দিনে একবার, হ্যাঁ বারো দিনে একবার, কারণ ছয় আর চারের লসাগু তোমরা আগে বার করে নিতে পারবা, ঠিক আছে, বারো। এবার এক এপ্রিল থেকে তিরিশ মোট দিন হবে তিরিশ, তাহলে তারা মোট একই দিনে পোস্টার ব্যবহার করতে পারবে তিরিশ ভাগ বারো, মানে ভাগ করলে দুই দশমিক পাঁচ হয়। তাহলে যেহেতু কত বার, বার সংখ্যাটা তো আর দশমিক হয় না, এই জন্য আমরা এইভাবে চিহ্ন দিয়ে তোমরা দুইবার লিখে দিবা, হ্যাঁ। আচ্ছা তারপরে দেখো এবার তোমাদেরকে বলছে কি দেখো যে আসলে দেখো অঙ্কগুলো অনেকগুলো ব্যাখ্যা টাইপের অঙ্ক, অনেক ব্যাখ্যা এগুলো, ঠিক আছে, আমি তো ছোট ছোট করে সুন্দর করে ব্যাখ্যাটা লিখছি, অনেক ব্যাখ্যা। দেখো এখানে বলছে তোমার শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীতে প্রতি প্রত্যেক শিক্ষার্থী দুইটি করে পোস্টার পেপার দিলেন। এবার শিক্ষক পোস্টার পেপারে পাঁচের তিন অংশ তোমাদেরকে দিয়ে দিলেন, বাকি অংশ নিজে নিজের কাছে রেখে দিলেন। তাহলে তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত এটা লিখে রাখতে বলছে। তাহলে দেখো আমরা কি লিখবো, মোট শিক্ষার্থী হলো ষাট, এটা তো আমরা লিখলামই। খ নম্বর বলছে মোট শিক্ষার্থী পোস্টার কতটি পোস্টার পেপার নিয়েছিল, আমি এখানে অঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা খালি উত্তরটা লিখবা। আসলে প্রত্যেক শিক্ষার্থী দুইটি করে পোস্টার পেপার দেওয়া হলো, আর মোট পোস্টার পেপারের সংখ্যা তাহলে হবে ষাট গুণন দুই একশো বিশটা হবে, হ্যাঁ। আর এটা মোট পোস্টার পেপারের কত অংশ, তা পাঁচ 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 ভাগের তিন অংশ। তাহলে শিক্ষক মোট পোস্টার পেপার দিলেন এত ভাগ এত, তাহলে আমরা এত এর এত যেহেতু ছিল এটাকে আমরা পরে গুণ করে উল্টা দিছি দুইশো হয়ে গেছে, হ্যাঁ, এটা উত্তর দুইশো। এবার তোমাদেরকে দেওয়া অংশের মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? আসলে প্রত্যেক শিক্ষার্থীর দেওয়া পোস্টার পেপারের মূল্য মোট সংখ্যা হলো একশো বিশ আর মোট মূল্য হলো চারশো পঞ্চাশ, তাই না? তাহলে প্রতিটার মূল্য কত হবে? চারশো পঞ্চাশ ভাগ একশো বিশ, তিনশো পঁচাত্তর, ঠিক আছে। আমরা ছোট ছোট করে অঙ্ক করে ফেলছি কারণ অনেক বড় অঙ্ক। আবার কাগজ, এবার দেখো আমাদের আরেকটা, এবার পরের পৃষ্ঠা দেখো তোমাদের আরও কাজ আছে। এখানে কাজ বলছিল যে এখানে দুইটা ব্যাখ্যা বলছে, এগুলো ব্যাখ্যার কোনো কাজ নেই। আমাদের বলছে প্লট এক আর প্লট দুই, হ্যাঁ প্লট এক দুই আর এলাকায় চারটা অঙ্ক আছে, আমাদের এই চারটা অঙ্ক করতে হবে। আমি তোমাদের সব লিখে দিচ্ছি, টেনশন কোনো কারণ নেই। প্লট এক দেখো পাশাপাশি দুইটা চারের মধ্যবর্তী দূরত্ব ওরা বলছিল এক মিটার, তাহলে দৈর্ঘ্যের দিক দিয়ে আমাদের ওরা দৈর্ঘ্য প্রস্থ ছাব্বিশ থেকে একবার দিতে হবে আর প্রস্থ সতেরো থেকে একবার দিতে হবে, কারণ এখানে দেখো দৈর্ঘ্য বরাবর ছাব্বিশটা, প্রস্থ বরাবর সতেরোটি চারা রোপণ করছে, তাহলে দৈর্ঘ্য হবে ছাব্বিশ থেকে এক বাদ, প্রস্থ হবে সতেরো থেকে এক বাদ, আর তার মানে ষোলো মিটার, আর এটা হবে কত পঁচিশ মিটার। তাহলে প্লট একের ক্ষেত্রে বলা হবে পঁচিশ গুণন ষোলো, চারশো বর্গ মিটার, এখানে তুমি সমান সমান দিতে পারবা। আর প্লট দুই হলো দৈর্ঘ্য ও প্রস্থ দেখো একুশ থেকে এক বাদ, তাহলে বিশ মিটার হবে, কারণ এখানে বর্গাকার ছিল, দৈর্ঘ্য প্রস্থ একই ছিল, তাহলে বিশ মিটার, তাহলে ক্ষেত্রফল হবে বিশ গুণন বিশ, চারশো বর্গ মিটার। ওকে, এবার ওরা বলছে প্লট একে তাহলে কয়টি চারা লাগানো যাবে? প্লট একে ছাব্বিশ গুণন সতেরো, ওকে, কারণ প্লট একে দেখো ছাব্বিশ গুণন সতেরো দৈর্ঘ্য বড়, এদের আমরা গুণ দিয়ে দেবো চারশো বিয়াল্লিশটি চারা। আর প্লট দুইয়ে একুশ গুণন একুশ, হ্যাঁ বর্গাকার যেহেতু চারশো একচল্লিশটি চারা লাগানো যাবে। এবার যদি দূরত্ব হাফ মিটার হয় তাহলে প্রতি এক মিটারে দুটি চারা রোপণ করা যাবে, অর্থাৎ চারার সংখ্যা দ্বিগুণ হবে। তখন ওরা বলছিল হাফ মিটার হলে কি হবে, আর প্লটে তখন লাগানো যাবে দেখো ওইখানে ছিল ছাব্বিশ, ওকে ছাব্বিশ আর ভাগ যদি হাফ দিই এটা গুণ করে বাউন্ন হয়ে যায়। তোমরা লিখতে পারো ছাব্বিশ ভাগ হাফ সমান সমান বাউন্ন, আবার বাউন্নর সাথে গুণ, তোমরা ডাইরেক্ট বাউন্ন গুণ চৌত্রিশ দিয়ে দিবা, হ্যাঁ কারণ তোমাদের এগুলো অঙ্ক কিন্তু থিওরিটিক্যাল অঙ্ক, এবার লিখতে পারবা। বাউন্ন গুণ চৌত্রিশ সতেরোশো আটষট্টি চারা। আর একচল্লিশ দেখো এখানে একুশ ছিল, একুশের সাথে দুই গুণ দিব, যে ভাগ ছিল হাফ, এটা গুণ দিয়ে উল্টায় হয়ে যায়, দুইয়ের সাথে একুশ গুণ হয়ে যায়, তখন একচল্লিশ একচল্লিশ হবে, তখন ষোলোশো একাশিটি চারা হবে। তাহলে আমাদের দলের জন্য প্লট এক নির্বাচন করা যুক্তিযুক্ত। এর পক্ষে যুক্তি কি, যে এরা আমরা বেশি চারা রোপণ করতে, ওরা বলছিল যে তোমরা কোনটা রোপণ করবা, হ্যাঁ প্লট এক তোমরা কোনটা বাছাই করবা, তাহলে আমাদের দেখো প্লট এক আমরা নির্বাচন করব, কারণ এর পক্ষে যুক্ত হলে বেশি চারা রোপণ করা যাবে, আয়তাকার সুবিধা পাওয়া যাবে, আর দূরত্ব কমানোর ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে। ওকে, প্লট একে দুইশো চারশো বিয়াল্লিশটা চারা রোপণ করা যায়, আর প্লট দুইয়ে মাত্র চারশো একচল্লিশটা চারা, তাহলে হচ্ছে বেশি না, চারশো একচল্লিশ চারশো বিয়াল্লিশ। আবার আয়তাকারের সুবিধা, আয়তাকারের কারণে প্লট একে চারা রোপণের পরিকল্পনা সহজ হবে, বিশেষত যদি চারাগুলোর মধ্যে জায়গা থেকে রেখে চলাচলের পথ রাখার প্রয়োজন হয়। দূরত্ব কমানোর ক্ষেত্রে সুবিধা, আর হাফ মিটার দূরত্বের ক্ষেত্রে প্লট একে সতেরোশো আটষট্টি চারা লেখা যাবে, দেখো সতেরোশো আটষট্টি, আর এটাতে লেখা যাবে ষোলোশো একাশি, তাহলে এক প্লট একে বেশি লাগানো যাবে, তাহলে প্লট এক আমাদের দলের জন্য বেশি উপযোগী। ওকে, এবার দেখো আমাদের কি বলছে, এবার তোমরা তো এটা করলা, এবার তোমাদের আরও কাজ দিয়েছে, তোমাদেরকে বলছে যে তোমরা যে প্লট একটা করলে এখান থেকে আরেকটা একক কাজ দুই দিয়েছে, এই কাজটা তোমাদের করতে হবে যে ষষ্ঠ শ্রেণীতে তোমরা শাখা যত শিক্ষার্থী আছে তোমাদের বিদ্যালয় বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে, আগামী এক মাসে ওই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার সকলের। তা প্রতিটি গাছ সপ্তাহে দুই দিন যত্ন করবে, তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার আর প্রতিবার কয়টি গাছের যত্ন নেবে। তাহলে যদি ওই মাসের ওই ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার এত, তার মানে প্রথমবার আমার অঙ্কটা আগে তাহলে আগে করে নিই। এটা দেখো তোমরা কীভাবে করবা, যে তোমার লাগবে একক ষষ্ঠ শ্রেণীতে ষাট জন শিক্ষার্থী আছে আমাদের বাগানে গাছ আছে, তাহলে শিক্ষার্থীর সাথে দ্বিগুণ হবে, তাহলে ষাট গুণন দুই একশো বিশটা গাছ। তাহলে গাছের যত্ন বলছে ওরা প্রতিটি গাছ যত্ন দুই দিনে দুইবার নিতে, সপ্তাহে দুইবার দুই দিন করতে হবে, এক সপ্তাহ মাসে মানে চার সপ্তাহ করতে হবে, আর সপ্তাহে দুই দিন করতে হবে, এক মাসে চার সপ্তাহ, এক মাসে কি চার সপ্তাহ করতে হবে, এক মাসে আমরা জানি চার সপ্তাহ, এক মাসে কি এক মাস চার সপ্তাহ। এখন তাহলে চার সপ্তাহে মোট কতবার করতে হবে, আট দিন করতে হবে, হ্যাঁ মাসে আট দিন করতে হবে। প্রতিবার গাছের যত্ন করতে হবে, গাছের মোট সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা একশো বিশ ষাট দুই দুইটি, দুটি গাছ পার শিক্ষার্থী, হ্যাঁ তার মানে এক মাসে আটবার গাছ যত্ন নিতে হবে আর প্রতিবার দুইটি করে গাছের যত্ন করবে। এবার ওরা বলছিল যে এখানে আরেকটা ম্যাথ বলছিল দেখো, যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার পাঁচের এক অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেককে উক্ত সপ্তাহে একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে। তাহলে দেখো আমরা হলো শিক্ষার্থীর সংখ্যা হলো কত? ষাট জন। তাহলে বাগানে গাছ আছে কত? একশো বিশটি। এখন মাসের শেষ সপ্তাহে এত অংশ শিক্ষার্থী বিতর্কের উৎসবের বাইরে থাকবে, তাহলে বাইরে থাকবে কয়জন? তাহলে এত ভাগ এত দিলে পরে এটা গুণ হয়ে যায়, মানে ষাট ষাট ভাগ, এই যেটা উল্টা ষাট ভাগ পাঁচ হয়ে যাবে, মানে বারো জন। তাহলে অবশিষ্ট শিক্ষার্থীর সংখ্যা হলো ষাট বিয়োগ বারো মানে আটচল্লিশ জন। তাহলে অবশিষ্ট শিক্ষার্থীর জন্য যত্ন করতে হবে গাছের সংখ্যা কত? গাছের মোট সংখ্যা একশো বিশটা, আর প্রতিটি গাছের যত্ন সপ্তাহে দুই দিন করতে হবে, তাই সপ্তাহে মোট যত্ন করতে হবে দুই একশো বিশ গুণন দুই মানে দুইশো চল্লিশটি, ঠিক আছে। এবার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হলো যে যারা যারা আমাদের ভিডিওটা দেখেছো, সাবস্ক্রাইব করেছো, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে পিডিএফ ফাইলের লিঙ্ক দিব, আর তোমরা এই পিডিএফ ফাইলের লিঙ্কটা তোমরা হলো কি নিচে কমেন্ট বক্সের নিচে পেয়ে যাবা, তোমরা কমেন্ট বক্সের শুরুতেই পেয়ে যাবা। ওইখানে তোমরা ঢুকলেই তোমরা এই ভিডিওটার লিঙ্কটা পেয়ে যাবা। তোমরা ওই লিঙ্কটা দিয়ে তোমরা হলো তোমাদের অ্যান্সারের সাথে ফার্স্ট টু লাস্ট মিলাই নিবা, ওকে? তাহলে তোমরা যে অঙ্কগুলো উঠাইছো খাতার মধ্যে কোনো ভুল উঠাইছো কিনা, এটা লং ভিডিও ছিল, অর্থাৎ তোমরা উঠাই নিবা, তাহলে তোমাদের এই সমস্যাটা আর থাকবে না। হ্যাঁ, আমি এটা কারেকশন করে সুন্দর করে যেখানে ভুল ছিল ওটা আমি পিডিএফ ফাইল অনুযায়ী সুন্দর করে আবার ঠিক করে দিয়েছি, ওকে? তাহলে দেখো অবশিষ্ট শিক্ষার্থীর একেবারে যত্ন করতে হবে, আমরা প্রতিটি শিক্ষার্থীর একেবারে যত্ন করতে হবে। আমাদের দুশো চল্লিশ বা আটচল্লিশ পাঁচটি গাছ, এখন আমার তার মানে পাঁচটি করে গাছের যত্ন করতে হবে। এখন আমরা ওখানে বলছিল যে ছয়জন শিক্ষার্থী কাজটি করতে পারে আঠাশ দিনে, তাহলে ষাট জনে কয়দিন কয়দিনে করতে পারবে? ছয়জন করতে পারে আঠাশ দিনে, একজনে করতে পারে, একজন করতে বেশি দিন লাগবে, এই জন্য আঠাশ গুণন ছয়, আর ষাট জনে করতে কম দিন লাগবে, এই জন্য ষাট দিয়ে ভাগ দিয়েছি, হলে দুই দশমিক আট দিনে, উত্তর এটাই। হ্যাঁ, আর এটা করে আমরা কি বুঝলাম? তাহলে আসলে আমরা আজকের কাজগুলো করে সহজে অঙ্ক করা যায় কিভাবে বুঝলাম, সমস্যা সমাধানে বিভিন্ন চিন্তা করে কাজ করা শিখলাম। আর আরেকটা বিষয় হলো গণিত শেখার পাশাপাশি আমি গাছের যত্ন নেওয়ার সম্পর্কে ধারণা লাভ করলাম, গাছ যে আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ সেটা জানতে পারলাম। এগুলো তোমরা লিখে দিবা। তাই তোমাদের এই কাজটা শেষ হয়ে গেলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পরের ভিডিওগুলো যেন তোমরা আমাদের সহজে পাও, নোটিফিকেশন পেয়ে যাও। কারণ আমাদের চ্যানেল থেকে আসলে এখন মনিটাইজেশন শুরুর দিকে হওয়ার কারণে বেশি হয়তো তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে না যদি তোমরা যদি সাবস্ক্রাইব না করো, চ্যানেলে যদি সার্চ না দাও। ভালো থাকো। আল্লাহ।